আজকে কিন্তু বেগুন ভাজি করব আর হচ্ছে ঝাটকা মাছ ভাজবো, তার সঙ্গে থাকবে পাতলা ডাল। আর এই যে একটি বেগুন কিন্তু প্রায় মানে এক কেজির একটু কম ছিল, তাহলে ভাবতে পারেন যে বেগুনটা কত বড় ছিল। তাই বেগুনটাকে এভাবে কিন্তু আম্মু কেটে নিয়েছে, যে আম্মুই কিন্তু বেগুন আর মাছগুলো আজকে ভাজবে। আর এই বেগুনে কিন্তু প্রচুর পরিমাণে তেল লাগে ভাজতে গেলে, কিন্তু তারপরেও কি বলবো যে এই বেগুনটা খেতে কিন্তু খুবই মজা হয়। এই জন্য যতই তেল লাগুক আর যতই তেল এটা খেয়ে ফেলুক, তারপরে কিন্তু মানে খাবারের যে চাহিদা বেগুনের, সেই স্বাদটা কিন্তু মুখ থেকে ফেরানো যায় না। যার কারণে কিন্তু বিশেষ করে আমরা বাঙালিরা মানে তেল খাওয়াটা একদম সহজ মনে করি, এজন্য খেয়ে খাই। আর এই যে হচ্ছে ঝাটকা মাছ, অনেক দিন পরে কিন্তু ঝাটকা মাছ মানে খাওয়া হইতেছে, কারণ এটা কাটা থাকে, বাচ্চারা খেতে পারে না। কিন্তু আসলে কি, এটা যদি কুরকুরে করে ভাজা হয় আর ডাল রান্না করা হয় তাহলে মানে কি বলবো যে এত পরিমাণে পেট ভরে ভাত খাওয়া যায়। এই জন্য তাই ভাবলাম যে আজকে আম্মুকে বললাম যে বেগুন আর এই মাছটা ভাজেন, তাহলে কিন্তু সবাই একদম মজা করে খেতে পারবে, বাচ্চারা একটু খাবে না। যাই হোক, তাই এখানে কিন্তু আমি যে মশলাগুলো বেটে দিয়েছি আম্মুকে, সেখানে হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, হালকা পরিমাণে জিরা বাটা আর কাঁচা মরিচ বাটা। এই বাটা মশলাগুলো হলো বেগুনে মাখানো হবে। আর মশলাটাকে আম্মু কিন্তু দেখতেই পারছেন কম তেল দিয়ে ভাজতেছে, কারণ যে বেগুনটা যখন এই কড়াইতে দেওয়া হবে তখন কিন্তু সম্পূর্ণ তেল বেগুনে থেকে ছেড়ে দিবে আর অনেক বেশি চুপচুপে হয়ে যাবে তেলে। এই জন্য একটুখানি মশলা ভাজার সময় কম তেল দিয়ে ভাজা হয়েছে, যে ওই তেলটা যখন ছেড়ে দিবে তখন মানে অতিরিক্ত তেল আর কি মনে হবে না। মশলা ভাজা প্রায় শেষ। এখন বেগুনগুলা কিন্তু এখানে ঢেলে দিয়ে আম্মু ভালো করে কষিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে রান্নার জন্য রেডি করতেছে। আর কিছু সময় দুই তিন মিনিট আর কি রান্না করলেই হয়ে যাবে। যে ধনিয়ার পাতা দিয়ে দিয়েছেন, মাশাআল্লাহ, মানে আমার তো খুবই মানে এখনই মনে চাইছে যে খেয়ে ফেলবো, মানে এতটা বেশি মজা লাগে এই বেগুন খেতে। আর বেগুনটা দেখতেই পারছেন তুলতুলে হয়ে গেছে। এই যে মাছ ভাজা আর বেগুন ভাজা আর ডাল দিয়ে কিন্তু আজকে আমরা সবাই ভাত খাবো। এটা কিন্তু খুবই মজার খাবার।